শিক্ষিকা চৈতালি মণ্ডল, আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের চতুর্থ অধ্যায়ে একটি গুরুত্বপূর্ণ টিকা আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠিত ভারত সভার উদ্দেশ্য কী ছিল, এর সম্পূর্ণ উত্তর নিয়ে আলোচনা করছি এবং সঙ্গে উত্তরটি তোমাদের দিয়ে দিচ্ছি। আশা করি তোমরা প্রত্যেকে উপকৃত হবে। তাই প্রত্যেককে বলবো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং উত্তরটা বুঝে নিয়ে খাতায় লিখে নাও। আশা করি প্রত্যেকেই উপকৃত হবে। ঐতিহাসিক অনিল শীল উনিশ শতককে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন। তার কারণ উনিশ শতকে ভারতে অনেকগুলি রাজনৈতিক প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছিল, যেমন বঙ্গভাষা প্রকাশিকা সভা, জমিদার সমিতি, British Indian Association, Bengal British Indian Association ইত্যাদি। তাই আলোচ্য সময়কালকে সভা সমিতির যুগ বলে অভিহিত করা হয়। দেবী সিংহের এক রাজনৈতিক প্রতিষ্ঠান হল সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠিত আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের ছাব্বিশে জুলাই ভারত সভা, যা পাক কংগ্রেস যুগে ভারতীয় জাতীয় আন্দোলনকে পরিচালিত করেছিল। এই সভার প্রথম সভাপতি ছিলেন আনন্দমোহন বসু। এবার আমরা দেখে নেব আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ভারত সভা গঠনের উদ্দেশ্য কী ছিল। কলকাতার অ্যালবার্ট হল অর্থাৎ বর্তমান কফি হাউসে প্রতিষ্ঠিত ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারত সভা প্রতিষ্ঠার মূল উদ্দেশ্যগুলি হল, এক নম্বর দেখে নাও, সমগ্র ভারতে শক্তিশালী জনমত জাগ্রত করা। দ্বিতীয়ত, সর্বভারতীয় রাজনৈতিক আশা আকাঙ্ক্ষাকে কেন্দ্র করে ভারতের বিভিন্ন জাতি ও মতাবলম্বী গোষ্ঠীকে ঐক্যবদ্ধ করা। তৃতীয়ত, হিন্দু ও মুসলমানদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতিকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করা। চতুর্থত, ব্রিটিশ সরকারের ভিন্ন শোষণ ও অত্যাচারের প্রতিবাদ করা এবং সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন, অস্ত্র আইন, আমদানি ও শিল্প আইন প্রভৃতি প্রেক্ষাপটমূলক আইনে প্রতিবাদে গণ আন্দোলন গড়ে তোলা। আমরা দেখে নেব ভারত সভার সদস্যবৃন্দ কারা ছিলেন। আনন্দমোহন বসু, শিবনাথ শাস্ত্রী, দ্বারকানাথ গঙ্গোপাধ্যায় প্রমুখ ভারত সভার সদস্য ছিলেন এবং বার্ষিক চাঁদা ছিল পাঁচ টাকা। কৃষক ও শ্রমিকদের জন্য চাঁদার হার ছিল মাথাপিছু এক টাকা। এবার আমরা দেখব ভারত সভার প্রসার কতটা কি হয়েছিল।
একদম উত্তরের শেষ পর্যায়েই চলে এসেছি। পরিশেষে উল্লেখ্য, বাংলা, মিরাট, লাহোর, লখনৌ প্রভৃতি স্থানে ভারত সভার শাখা স্থাপিত হয়েছিল। এইভাবেই জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পূর্বে ভারত সভা তার রাজনৈতিক কার্যকলাপ চালিয়েছিল।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।